আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। এই তো প্রতিদিনের মতোই বিকেল হলে আমার মাথায় ঘুরতে থাকে কি তৈরি করব, কি নাস্তা খাওয়াবো সবাইকে বা আমি কি খাবো। যেহেতু সবাই বাসার খাবার পছন্দ করে, তো বিকেল হলেই আমাকে একটা না একটা নাস্তা তৈরি করতেই হয়। তো আজকে অনেক চিন্তা করে ভাবলাম যে একটু পুডিং তৈরি করে নিই। আমার মেয়ে যেহেতু এখনও পুডিং খায়নি, এটাই তার জীবনের প্রথম পুডিং হবে। তো যেই ভাবা সেই কাজ, আমি চলে আসলাম। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা দেশি মুরগির ডিম, 4টা নিলেও হতো, যেহেতু দেশি মুরগির ডিম নিয়েছি তাই 5টা দিয়ে দিয়েছি। তারপর আমি এর সাথে পরিমাণ মতো চিনি দিয়ে কাঁটা চামচ দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নিয়েছি, এগুলোকে মিক্স করে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল। তারপর আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি কিছু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না দিলেও হয়, আমার গুঁড়ো দুধ দিলে অনেক বেশি ভালো লাগে খেতে, তার জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আসলে গুঁড়ো দুধ দিতেই হবে এমনটা নয়, বাসায় গুঁড়ো দুধ না থাকলে গুঁড়ো দুধটা আর একটু ঘন করে জাল করে নিলেই হয়। তারপর আমি এই দুধের সাথে আমার ডিমের ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, ঘুটনির সাহায্যে এগুলোকে আরও ভালো করে মিশিয়ে নেব। আমার ঘুটনি দিয়ে এভাবে মেশাতে খুবই ভালো লাগে। আমার পছন্দের যে কটি খাবার আছে তার মধ্যে পুডিং একটি অন্যতম খাবার। আমার খুবই ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি আর জানি না আমার মেয়ের কেমন লাগবে, ও এখনও খায়নি। তারপর আমি এগুলোকে মিশিয়ে আমি যেটা করব, আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল পুডিংই বেশি ভালো লাগে। তো একটু চিনি দিয়ে আমি এগুলোকে একটু পানি দিয়ে জাল করে নেব। বেশি পানি দেবো না, শুধু চিনিগুলো গলানোর জন্য অল্প একটু পানি দেব। তো আমার কাছে পানিটা একটু কম মনে হয়েছে, তাই আরও একটু পানি দিতে হবে। এর সাথে আরও একটু পানি দিয়ে এগুলোকে প্রথমে গলে যাবে, তারপর সুন্দর করে এগুলো একটু বাদামি কালার ধারণ করবে, ক্যারামেল তৈরি হবে। তো মাঝে একটু বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই পেজটাতে শুধুমাত্র এত দূর এগিয়ে এসেছে আপনাদের সবার ভালোবাসায়। আপনাদের সবার ভালোবাসা পেলে আমি হয়তো আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, আমার স্বপ্ন সফল হবে। তার জন্য আপনারা সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। তো এই তো আমার ক্যারামেলটা প্রায় রেডি হয়ে গিয়েছে, অনেক বাদামি কালার হয়ে গিয়েছে। এগুলো আরও ঘন হয়ে যাবে, আর ঠান্ডা হলে এগুলো শক্ত হয়ে যাবে। তাই এগুলো গরম গরমই যে পাত্রে পুডিং তৈরি করব সে পাত্রে ঢেলে নিতে সুন্দর করে সেট করে নিতে হবে। ঠান্ডা হলে এগুলো একদমই শক্ত হয়ে যায়। তারপর আমি এগুলো ঢেলে নিয়েছি আমার প্রয়োজন মতো। তারপর এগুলোকে আমি সুন্দর করে এই পাত্রটাতে সেট করে নেব যেন ফাঁকা না থাকে। তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কেমন সুন্দর সেট হয়ে গিয়েছে, অনেক ভালো লাগছে দেখতে। আর এটার উপর আমি রেডি করে রাখা দুধের ব্যাটারটা ঢেলে নেব। আমি এগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, এতে করে কোনো দানা থাকবে না, তাহলে এটি খুবই সুন্দর হবে। এতে করে পুডিংটা অনেক বেশি ভালো হয়। তো আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। এগুলো যেহেতু অনেক ঘন ছিল তাই এগুলো ছাঁকনির সাহায্যে একদম চলে যাচ্ছিল না, একটু ছাঁকনিতে আটকে ছিল, তাই আমি এগুলোকে কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপরে এই তো এগুলো সুন্দর করে ঢেলে নিয়েছি, আর আমি পাত্রের মুখটাও বন্ধ করে দিয়েছি। এখন আমি যেটা করব, আমার ননস্টিকের কিছু পুরনো পাতিল আছে, তো সেখান থেকেই আমি একটা পাতিল নিয়ে নিয়েছি। আর এই পাতিলে আমি পুডিং কেক এগুলো তৈরি করি। আপনাদের যাদের বাসায় ওভেন নেই তারা এভাবে চেষ্টা করে দেখতে পারেন, খুবই ভালো হয়। তো আমি এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, সাথে একটা পাতিল রাখার স্ট্যান্ড দিয়ে আমি আমার পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি। এখন আমি এর ঢাকনার যে একটা ছিদ্র থাকে ওটাও কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। তারপর চুলার আঁচটা অনেক কমিয়ে দিয়েছি। এই তো প্রায় 20 মিনিট আধা ঘন্টার মতো ছিল। তারপর এই তো আমার পুডিংটা অনেক সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। পুডিংটা মোটামুটি অনেক বড়ই ছিল। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। তারপর আমি এটাকে সুন্দর করে ঢেলে নেব। এটা আমার মেয়ে তো খুবই ব্যস্ত হয়ে গেছিলো, কখন আমি পুডিংটা ডালবো, ও দেখবে আমি কি তৈরি করেছি, কি রান্না করেছি সেটা দেখার জন্য অস্থির হয়ে গিয়েছে। তো আমারও আর দেরি সহ্য হচ্ছিল না। আমি পুডিংটাকে ফ্যান চালিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি এটা ছাড়ানোর জন্য চলে আসছি। আমি এটাকে ছুরি দিয়ে চারপাশ থেকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দর করে ঢেলে নেব। তো দেখতে থাকেন কেমন হয়েছে পুডিংটা। দেখে তো আমার খুবই ভালো লেগেছিলো মাশাআল্লাহ। একদম কোনো ফাঁক ফোকর ছিল না, পুরোটা একদম আটসাট হয়েছিল। অনেক সময় দেখা যায় পুডিং তৈরি করলে নিচের অংশটা একটু ফাঁপা থাকে, ভেতরের অংশটা ফাঁকা দেখা যায়, দেখতে ভালো লাগে না। তো দেখেন পুডিংটা কেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখে তো আমার খুবই ভালো লাগছে, কেমন লোভনীয় লাগছে মাশাআল্লাহ। দেখতে আমার খুবই ভালো লেগেছিল আর এটা খেতেও অনেক বেশি ভালো লেগেছিল। দেখেন তো আমি তো শুধু নিজের ভালো লাগার কথাই বলছি, আপনাদের কাছে কেমন লেগেছে দেখতে সেটাও কমেন্টে জানাবেন। আসলে এখন একটু নিজের ভালো লাগাকেই দাম দিই, নিজের কাছে কি ভালো লাগে সেটাই করার চেষ্টা করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।